তীর্থরাজ প্রয়াগ। পুরাণে উল্লেখ আছে, যখন দেবতা এবং অসুরগণ মিলে সমুদ্র মন্থন করে অমৃত কলস পেয়েছিলেন, তখন সেই অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে বিবাদ শুরু হয়। তখন শ্রী বিষ্ণুদেব মোহিনী রূপ ধরে এই অমৃত কুম্ভের মীমাংসা করে দেওয়ার নাম করে অসুরদেরকে ফাঁকি দিয়ে সেই অমৃতকুম্ভ নিয়ে যাওয়ার সময় অমৃতের কলস থেকে চারটি ফোঁটা অমৃত এসে পড়ে দেশের চারটি জায়গায়। সেই চারটি জায়গা হল বর্তমানে উত্তরপ্রদেশের প্রয়াগ, উত্তরাখণ্ডের হরিদ্বার, মহারাষ্ট্র রাজ্যের নাসিক এবং মধ্যপ্রদেশের উজ্জয়িনী। সেই উপলক্ষে এই স্থানগুলিতে 6 বছর অন্তর অর্ধকুম্ভ এবং 12 বছর অন্তর তিথি অনুযায়ী পূর্ণকুম্ভ স্নানযাত্রা হয়ে থাকে। আর 11টি পূর্ণকুম্ভ হওয়ার পরে 12তম পূর্ণকুম্ভ হয় মহাপূর্ণকুম্ভ। এই মহাকুম্ভযোগের তিথি 144 বছর অন্তর অন্তর এসে থাকে। আর সেই মহাকুম্ভযোগ তিথি পড়েছে এই বছর, অর্থাৎ 2025 সাল। এই পূর্ণতিথিতে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সর্বপাপ থেকে মুক্তি ঘটে এবং তার আর পুনর্জন্ম ঘটে না। এই 2025 সালে মহাকুম্ভ মেলা উপলক্ষে Prayagraj এ এই 45 দিন ব্যাপী প্রায় 50 কোটি ভক্ত সমাগম হবে বলে উত্তরপ্রদেশ প্রশাসন আশা করছেন।
আপনারা এই মহাকুম্ভে আসলে থাকবেন কোথায়, এটা ভাবছেন তো? দেখুন, Prayagraj স্টেশনের কাছে কিন্তু অনেক হোটেল আছে। বিশেষত এই কুম্ভ মেলা চলাকালীন তার যে হোটেলের ভাড়া সে অকল্পনীয় বেশি। তা অল্প খরচে যদি থাকতে চান, সব থেকে বেস্ট হলো আমাদের গুরু আশ্রম Bharat Sevashram Sangha. আমি এখন এসে পৌঁছে গেছি আমাদের Bharat Sevashram Sangha এর Prayagraj শাখার যে আশ্রম আছে সেই আশ্রমের একদম দরজার সামনে। চলুন ভেতরটা আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিই।
এছাড়াও জানব মেলা প্রাঙ্গণে যাত্রীদের থাকার ব্যবস্থা এবং মেলায় সেবা কাজের কর্মযোগ্য।
Prayagraj জংশন স্টেশন থেকে মাথাপিছু 30 টাকার বিনিময় অটো বা টোটোতে মিনিট 20-র মধ্যেই আশ্রমে পৌঁছানো যায়।
সোজা কিছুটা আসার পরে একদম সামনাসামনি হচ্ছে গুরু মহারাজের মন্দির, আর বাঁদিকে রয়েছে অফিস রুম। এই অফিসে কথাবার্তা বলে আপনাকে এখানে থাকার জন্য ঘরের ব্যবস্থা করতে হবে।
এই আশ্রমের ঠিকানা হলো 93 নম্বর তুলারামবাগ, এমজি মার্গ, Prayagraj. এবারে আপনাদেরকে গুরু মন্দির দেখিয়ে আনি।
এই হলো গুরু মন্দির। চলুন গুরু মহারাজকে প্রণাম করে আসি।
Prayagraj এ এই সেবাশ্রমটি তৈরি হয় 1930 খ্রিস্টাব্দে। ধীরে ধীরে এর আয়তন বাড়িয়ে ভক্তজনের জন্য সেবা কাজ সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। গর্ভমন্দিরে জগৎগুরু শ্রী শ্রী প্রণবানন্দ গুরু মহারাজ অধিষ্ঠান করছেন। আমি তাকে প্রণাম জানালাম।
গুরু মহারাজের মন্দিরের ঠিক পাশেই আছে স্বয়ং মহাদেবের মন্দির। এটা কিন্তু আমাদের Bharat Sevashram Sangha এর সমস্ত গুরু মন্দিরেই থাকে কিন্তু স্বয়ং মহাদেব। চলুন দর্শন করে আসি।
আমি স্বয়ং মহাদেবকে প্রণাম জানালাম।
গুরু মন্দিরের ঠিক পাশেই আছে গুরু মহারাজের বিশ্রাম গৃহ।
এই যে গুরু মহারাজের বিশ্রাম মন্দির।
Bharat Sevashram Sangha এর Prayagraj শাখায় যে তীর্থযাত্রীদের থাকার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা করা রয়েছে। এই যে দেখুন, চারিদিকে প্রচুর ঘর রয়েছে। চলুন আস্তে আস্তে আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনি এসি, নন এসি সমস্ত ধরনের ঘর পাবেন।
আশ্রমে ঢুকেই বাঁদিকে তিনতলা বিশিষ্ট বিরাট বিল্ডিংয়ে অনেকগুলো ঘর তো দেখতেই পাচ্ছেন। এছাড়াও গুরুমন্দিরের পেছন দিকে এবং পাশেও বড় বিল্ডিং রয়েছে। প্রথমে আপনাদের দেখাই ঢুকে বাঁদিকের বিল্ডিংয়ের ব্যবস্থা। সিঁড়ি দিয়ে উঠেই লম্বা বারান্দা, আর তার পাশেই পরপর ঘর রয়েছে। এখানে যেমন রয়েছে দুজন থাকার মতন ঘর, তেমনি তিনজন চারজন থাকার মতন ঘরও রয়েছে। অ্যাটাচ টয়লেট রয়েছে অত্যাধুনিক সুবিধাযুক্ত। এবারে এগিয়ে চললাম গুরু মন্দিরের পেছন দিকে। তখন পুরো আশ্রম জুড়ে কর্মব্যস্ততা তুঙ্গে।
এখন আশ্রমের রঙের কাজ চলছে, কারণ সামনেই মেলা, প্রচুর যাত্রী আসবে, একদম ঝাঁ চকচকে করে ফেলা হচ্ছে। আর গুরু মন্দিরের পেছন দিকের যে বিল্ডিংটা, এটাতে একদমই ধরতে গেলে নতুনের মতো।
আসুন এখানকার কয়েকটা ঘর দেখে নিই। প্রথমেই দেখাই আমরা যে ঘরে ছিলাম সেই ঘরটা। এসি লাগানো, চারজন থাকার মতন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। বাথরুমে গিজার, বেসিন, আয়নাসহ কোমোড বসানো। এই বিল্ডিংটাতেও অনেক ঘর তৈরি করা হয়েছে। কোনো ঘরে দেখলাম ছজন থাকার মতন ব্যবস্থা, আবার কোনো ঘরে দেখলাম 12 জন থাকার মতন ব্যবস্থা আছে। সব ঘরেই অ্যাটাচ সুন্দরভাবে ওয়াশরুমের ব্যবস্থাও করা হয়েছে। এখন সারা বিল্ডিং জুড়ে সব ঘরগুলো সুন্দরভাবে রেডি করার কাজ চলছে। আশ্রমের সব কর্মীবৃন্দের কর্মব্যস্ততা তখন তুঙ্গে। সকাল থেকে সন্ধে পর্যন্ত সবাই ব্যস্ত এই Kumbh Mela উপলক্ষে যত ভক্তবৃন্দ আসবেন তাদের থাকার ব্যবস্থা করার জন্য।
এইদিকে যতগুলো ঘর আছে সবকটাই কিন্তু একদম নতুন করে তৈরি করা হয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত সেবাশ্রম সংঘের কোনো আশ্রমে অনলাইন বুকিং হয় না। আবারও জানাই, কোনো জায়গাতেই কিন্তু অনলাইন বুকিং হয় না। তাই অনলাইন বুকিংয়ের চক্করে পড়ে প্রতারিত হবেন না। আপনাদের থাকার জায়গা অগ্রিমভাবে বুকিং করতে হলে সরাসরি বালিগঞ্জের হেড অফিসে গিয়ে যোগাযোগ করুন, অথবা আপনার স্থানীয় ভারত সেবাশ্রম সংঘের অফিসে গিয়ে যোগাযোগ করুন। আর যদি এই Kumbh Mela র সময় Prayagraj এ পৌঁছে আশ্রমে যান ঘরের জন্য, তখন আশ্রমে ঘর ফাঁকা থাকলে তবেই পাওয়া যাবে। তাই Kumbh Mela র সময় গেলে অবশ্যই আগে থাকতে বালিগঞ্জের হেড অফিসে যোগাযোগ করে নেওয়াই ভালো।
গুরু মন্দিরের ঠিক পেছন দিকেই আছে প্রসাদ ঘর।
এখানে খুব অল্প খরচে দুই বেলা প্রসাদ পাওয়া যায়। প্রসাদে ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি সাধারণত হয়ে থাকে। রাতে প্রয়োজনে রুটিও পাওয়া যায়। এবারে চলুন মেলা প্রাঙ্গণে, যেখানে যুদ্ধকালীন তৎপরতায় হাজার হাজার তীর্থযাত্রীর সুবিধার্থে সেবার ব্যবস্থা করা হচ্ছে, সেটা দেখতে।
আমাদের Bharat Sevashram Sangha থেকে আমরা প্রায় 150 মিটার মতন হেঁটে আসার পরে পৌঁছে গেলাম হচ্ছে হর্ষবর্ধন চৌরাহাতে। এই যে চার রাস্তার মোড়টা, এইখান থেকে কিন্তু একদম সোজা চলে যাচ্ছে ত্রিবেণী সঙ্গমের দিকে। আমরা এই যে ফ্লাইওভারটা রয়েছে, এই ফ্লাইওভারটা ক্রস করে তবে ওখান থেকে একটা টোটো ধরে নেব। এখান থেকে দূরত্ব 2.5 কিলোমিটার মতো। তাহলে চলুন যাওয়া যাক।
আমরা পৌঁছলাম গঙ্গার পাশে নতুন তৈরি হওয়া Prayagraj এর দশাশ্বমেধ ঘাটের কাছে 15 নম্বর পিপাপুলে। সেখান থেকেই গঙ্গা পেরিয়ে পৌঁছে গেলাম মেলার মাঠে ভারত সেবাশ্রম সংঘের টেন্টে।
এই এখন এসে পৌঁছে গেছি আমাদের গুরু আশ্রম Bharat Sevashram Sangha, যে এই Prayagraj এর Kumbh Mela উপলক্ষে যে বিরাট কর্মযজ্ঞ করছে সেটা কিছুটা দেখতে এবং আপনাদেরকে দেখাতে। চলুন।
ঢুকতেই মহারাজের সঙ্গে দেখা হতেই জেনে নিলাম।
হচ্ছে ওখান থেকে দারাগঞ্জ, দারাগঞ্জ থেকে 15 নম্বর পল্টন ব্রিজ পার হবে, পারে ওল্ড জিটি রোডে পড়বে। ওল্ড জিটি রোড পড়ে একটা দুটো তিনটে চারটের পরে হচ্ছে গাডা রোড পড়বে। এই রোডটাতে আমাদের এখানে এসে যাচ্ছে। আর সামনেটাই হচ্ছে এখান থেকে আছে রামানন্দ ডি। হ্যাঁ, এই রোডে একবার পুরো আমাদের আশ্রমে গেটে একবার এখানে এসে পড়বে, এখানে আমাদের আশ্রমে চলে আসবে ক্যাম্পে।
রামানন্দ ডি এটার নাম।
রামানন্দ ডি।
আচ্ছা স্বামীজি, মোটামুটি কীরকম আয়োজন থাকছে, ক হাজার লোক থাকতে পারবে?
রামানন্দ ডি। আমাদের এখানে 1,500 থেকে 2,000 লোকের ব্যবস্থা থাকবে।
এক এক দিনে।
হ্যাঁ, আর তারপর রান্না খাওয়া দাওয়া সব 2,000 2,500 লোকের খাওয়া দাওয়া এখানে সব, এই সব সাধুরা আসবে, প্রসাদ নেবে প্রতিদিন। যারা রামতাই যোগী, যারা বলে না রামতাই যোগী হিসাবে এদের সব এই ক্যাম্পে ও ক্যাম্পে সব ওরা খেয়ে খেয়ে আপনার খায়, তারপর ইয়ে প্রণামী নেয়। তার আমাদের এখানে সেরকম ব্যবস্থা।
মানে সাধু সেবা যেটাকে বলা হয়,
আর সাধু সেবা
আর আমাদের মতন যারা সাধারণ মানুষ আসবে কলকাতা থেকে বা সবাইকে দেওয়া হবে।
সবাইকে সবাইকে দেওয়া হবে। হ্যাঁ, যতটুকু, হ্যাঁ থাকার ব্যবস্থা হবে।
আর তাদেরও কি থাকার ব্যবস্থা হবে? আচ্ছা। আর এখান থেকে যে সঙ্গমে সবাই স্নান করতে হবে কত দূরে?
এখান থেকে সঙ্গম হচ্ছে 3 কিলোমিটার, আড়াই থেকে 3 কিলোমিটার।
আচ্ছা,
এখান থেকে বেরোবে একবার এই গাটা রোড ধরে একবার সোজা চলে যাবে। প্রথমে রেল ব্রিজ আসবে, রেল ব্রিজের পরে শাস্ত্রী ব্রিজ আসবে, শাস্ত্রী ব্রিজ পার হয়ে ওখান থেকে হাফ কিলোমিটার গেলেই হচ্ছে সঙ্গম ঘাট।
ওটা হেঁটেই যেতে হবে পুরো?
এখান থেকে হেঁটে যেতে হবে।
হেঁটেই যেতে হবে।
আর এমনি টাইমে গেলে যখন ইয়ে সব পুরো চালু হয়ে যাবে তখন এখান থেকে সব আপনার গাড়ি ঘোড়া চলবে, টোটো টোটো চলবে, টোটোতে উঠে করে যেতে হবে।
মানে কখন চালু হয়ে যাবে ওটা?
এটাই 10 তারিখের পর থেকে সব চালু হয়ে যাবে।
ও, তো এখানে তখন গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, গাড়ি পাওয়া যাবে।
টোটো পাবে
ওই Kumbh Mela র সময় পাওয়া যাবে?
Kumbh Mela ওই সময় দুদিন 3 দিন পাওয়া যাবে না, তারপরের থেকে পাওয়া যাবে।
আচ্ছা, প্রথম 2-3 দিন পাওয়া যাবে না।
ওই স্নানের সময়, পিক ডের সময়, এগুলোর সময় পাওয়া যাবে।
ওই সময়টা বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওই যে ছটা দিন, যে ছটা দিন আছে মেনলি। ঠিক আছে।
ঠিক। মহারাজ গুরু মহারাজ এখানে মন্দিরে বসবেন,
উনিও আমাদেরকে ঘুরে ঘুরে সব দেখিয়ে দিলেন।
এই যে গুরুজি।
গুরু মহারাজ এখানে মন্দিরে বসবেন, তারপর এখানে রাম কৃষ্ণ আর শিব এখানে বসবেন, মা দুর্গা মাতা বসবেন ওই ওখানে মন্দিরে। সম্মেলন, সাধু সম্মেলন আছে। হ্যাঁ, আর এই দিক দিয়ে আছে পুরো এক্সিবিশন হবে, মহাভারত রামায়ণ আর গুরু মহারাজের দিয়ে এক্সিবিশন তৈরি করা হবে।
আচ্ছা, এই যে ইয়ে
তখন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্ত কাজগুলো এগিয়ে চলছে।
এই যে সামনেটা এখানে সব জায়গা ওই ভক্তদের সব জায়গা তো করে দেওয়া হচ্ছে। তারপরে এই যে টেন্ট আছে, টেন্টে থাকার ব্যবস্থা সব করা হচ্ছে। এইটা হচ্ছে আমাদের অফিস, এখানে অফিস থেকে সব এখান থেকে সব ইনকোয়ারি সব থাকবে এখান থেকে। আর এটা হচ্ছে আমাদের 25 বেডের হসপিটাল তৈরি হচ্ছে এখানটায়।
আর আর এই ও এইটা
হ্যাঁ, 25 বেডের হসপিটাল এবং আউটডোর থাকবে। আমাদের দুটো অ্যাম্বুলেন্স থাকবে এবং দুটা হচ্ছে মোবাইল ভ্যান থাকবে। মোবাইল ভ্যান দুটো একেবারে পুরো মেলা ক্ষেত্রটা কভার করবে প্রতিদিন। সকালে এখান থেকে 8টার সময় 7টা, 7:30, 8টার মধ্যে বেরিয়ে যাবে, আবার ঠিক সন্ধ্যার মধ্যে সব।
ওই ভ্যানটার মাধ্যমে কি হবে?
ওইটা হচ্ছে সব সেক্টরে সেক্টরে যে সব ওষুধপত্র দেওয়া, ডাক্তার থাকবে, ওর সাথে ডাক্তার নার্স সব থাকবে, প্যারামেডিক্যাল স্টাফ থাকবে।
ও আচ্ছা।
থেকে ওরা ওইখান থেকে সব ডাক্তাররা বসে এক জায়গায় বসে সব ওষুধপত্র দিয়ে, গাড়ির মধ্যে বসে সব ওষুধপত্র দিবে, সেরকম ব্যবস্থা। এটা মোবাইল মেডিকেল বলে।
কেউ আচ্ছা, কেউ কি যখন আসবে কেউ কি কন্ট্যাক্ট করে আসবে না আসলেই পেয়ে যেতে পারে?
না, আসলে কন্ট্যাক্ট করে আসতো ওখানে হেড অফিসে আমাদের বালিগঞ্জে, ওখানে সব আমাদের ওখানে।
কাগজপত্র লিখে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওখান থেকে এখানে কেউ আসলো, কে কোন ব্যক্তি আমরা তো চিনতে পারবো না, না
ওখানেই তো সব করা হচ্ছে এখন।
একদম একদম।
সেই জন্য ওখান থেকে ইনফরমেশান দিচ্ছে, ওখান থেকে সব কাট করে দেওয়া হচ্ছে, কে কে আসবে ওখান থেকে, কতজন আসবে সব কাট করে দেওয়া হচ্ছে। তারা ওইখান থেকে আসলে এখানে এন্ট্রি হবে, তা নাহলে এন্ট্রি হবে না। আর যে কোনো ব্যক্তিকে আমরা এখানে এন্ট্রি দিতে পারি না। এখানে হচ্ছে সব আজকের মেলাক্ষেত্র মানে একটা বহু লোকের সমাগম, আর এখানে হচ্ছে কোটি কোটি লোকের সমাগম। সেই জন্য এরা একেবারে পুরো পুলিশ প্রশাসন, ইন্টেলিজেন্স সব এরাও আমাদেরকে সবসময় আসছেন যাচ্ছেন, বলে স্বামীজি আনজানা ব্যক্তিকে কখন এখানে রাখবেন না। ঠিক আছে।
খুব ভালো লাগলো খুব।
মেলায় আগত তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। এই রকম ছোট ছোট ঘরের মধ্যে খাট, বিছানা, কম্বল সব ব্যবস্থাই থাকছে জানতে পারলাম। আবার সাধারণত খড়ের বিছানাও থাকছে। চারদিকে সাজো সাজো ব্যবস্থা, সবাই ব্যস্ত যে যার কাজ নিয়ে। আমি চারদিক ভালো করে ঘুরে দেখলাম। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।